ব্যারাকপুরে আয়োজিত হলো একতা ক্রিকেট টুর্নামেন্ট। উপস্থিত বিধায়ক ও পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওশাদ আলমের উদ্যোগে গোয়ালপাড়া এলাকায় শুরু হলো দুই দিনব্যাপী একতা ক্রিকেট টুর্নামেন্ট। এই ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের অধ্যক্ষ ডক্টর মনোজিৎ রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই ক্রিকেট প্রতিযোগিতায় ষোলোটি দল অংশগ্রহণ করছে। খেলার সূচনা করার হয় পায়রা উড়িয়ে এবং জাতীয় সঙ্গীত গেয়ে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী এবং ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান,
আহ, একতা কাপ আহ, নৌশাদের উদ্দে- আহ, মানে উদ্যোগে সবসময় একতা নিয়ে প্রচন্ড অনেক অ্যাক্টিভিটিস হয়। আমি এর আগে অনেকগুলো ইভেন্টে এসেছি, সেখানে ও একতা এই মেসেজটাও দিতে যায়, যেখানে সারা দেশে আহ, সবাইকে মানুষে মানুষে এবং ভাইয়ে ভাইয়ে নিজেদের মধ্যে লড়াই লাগিয়ে দেওয়ার চ- আহ, চেষ্টা চলছে, সেখানে দাঁড়িয়ে আহ, নৌশাদ আমাদের ব্যারাকপুরের আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের ভাই, আমাদের কি বলবো মানে পলিটিক্যালি ভীষণ স্ট্রং একটি ছেলে, যে সবসময় মানুষকে জুড়ে রাখার কথা বলে, সবাইকে নিয়ে চলার কথা বলে এবং শুধু আহ, তার ওয়ার্ডে নয়, পুরো ব্যারাকপুর টিটাগড় সমস্ত অঞ্চলের প্রত্যেকটা মানুষের কি করে উন্নয়ন হবে সেটা নিয়েও ভাবে, ইয়াং জেনারেশনকে ভীষণ এনকারেজ করে। আমার খুব পছন্দের, আমাদের খুব সবার খুব পছন্দের একজন মানুষ আহ, নওশাদ আলম, এবং ও যখনই ডাকে আমরা আসি এবং এখানকার মানুষজন ভীষণ এনার্জেটিক। আর খেলাধুলা ভীষণ দরকার এই সময়টা, সবসময় একটা ম্যাচ, ক্রিকেট ম্যাচ, কোথাও ফুটবল ম্যাচ সবসময় হয়ে থাকে আর কি। আজকের পরিবেশটা ভীষণ সুন্দর, আমরা সবাই এখানে এসেছি, ভীষণ ভালো লাগছে। অ্যান্ড আমি বলবো যে এখানকার সমস্ত যারা রয়েছে অর্গানাইজ অর্গানাইজেশনে, তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক আহ, অভিনন্দন, সবাইকে নিউ ইয়ারের অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকুন।
খুব ভালো লাগছে। এটা তো একটা ক্রিকেট সিজন, এই সময়টা ক্রিকেট সিজন। তারপরে নওশাদ আলম আমাদের খুব মানে প্রিয়, এবং এই কারণেই প্রিয় যে এই ওয়ার্ডের একটা বহুত চেঞ্জ হয়েছে। আমি যখন দু হাজার দশ সালে এই ওয়ার্ডে এসেছি তখন এই জায়গাগুলি ডোবা গোবর এসব ভর্তি ছিল। তাছাড়া এইসব রাস্তাঘাট একটা বিশাল ডেভেলপমেন্ট হয়েছে। এটা মানুষ মানুষের, যেটা ভূপেন হাজারিকা গিয়েছিল যে মানুষ মানুষের জন্য জীবন জীবন, সেই চেষ্টাটাই সবসময় একটা একটা সংস্থা তার নাম দিয়ে ওরা সবসময় এই বিভিন্ন অনুষ্ঠান করে এবং মানুষের সাথে মানুষের যাতে ভেদাভেদ না থাকে, সকলে সকলের জন্য মিলে ঝিলে থাকে, এই ধরনের একটা প্রচেষ্টা সবসময় চলে। আর খেলাধুলা তো আমাদের বাংলার মানুষ সব ফুটবল বলুন ক্রিকেট বলুন এই সব খেলারই একটা প্রিয় প্রিয় খেলা, সকলে ভালোবাসে। আমরা সবসময় এই ওয়ার্ডে যে কোনো প্রোগ্রামে আসি। যাই হোক, নওশাদ আলমকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বিধায়ক মাননীয় রাজ চক্রবর্তী মশাই এখানে এসছেন, মশাই এসছেন উনি।
ওনাকেও অনেক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।
No ball.
का बहुत बहुत शुक्रिया, इसलिए कि आज जिस ज़मीन पर ये खेल हो रहा है, ये हमारे चेयरमैन साहब का देना है। माफ़ कीजिएगा, हमारे सुंदरनाथ कॉलेज के प्रिंसिपल हैं। जनाब सोनू भाई को सम्मानित कर रहे हैं नौशाद भाई। बहुत बहुत शुक्रिया आप सब यहाँ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.